এবেরকার মেলাই দেরিতে বাপের বাড়ি গেনু আর কি, যাইয়া দেখছি সব কিছু রান্ধন বারণ হয়ে গেছে, কিচ্ছু ভিডিও করতে পারনু না, আফসোস, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মেলাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরে তো সুন্দরভাবে এখন সাজ্জা কুজ্জা নিতে হবে, সাজতে কুজতেই তো আমার মানে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত, এটাই আর কি বেটি ছেলের নিয়ম। এই যে হার বেটি তো 2-3 ঘন্টা ধরে মানে ওর সাজন কুজন থামে না, বলে এটা ভালো লাগে না তাহলে ওইটা, ওইটা ভালো লাগে না তাহলে এটা, এরকম ওরকম করতে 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 দেখেন আর বেটিটাকে দেখেন সুন্দর কইরা জামা কাপড় পাইলে। আমি তো অসুস্থ ছিল, ঈদের দিন ভিডিও করা হয়নি, তখনকার সেটা ভিডিও করা হয়নি, তার লেগে আজকে আপনারা একটু দেখে দিন ওই যে হার বাচ্চাটা, ঠিক আছে। মাসাল্লাহ কিন্তু কইবেন সবাই, ঠিক আছে, কমেন্টে। আর যদি ভিডিওটা না ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো সোজাসুজি একবারে বাবার বাড়ি চলে আইনু, চইলা আসার পর সুন্দরভাবে দেখছি যে এই যে সুন্দরভাবে গোসগলা রান্ধা হয়েছে, এত সুন্দর কালার আসছে। তারপরেই তো আমি তুললে পাইরা হার মাহাকে একটু দিয়ে দিচ্ছি, আমি খাইলেছি, এমনি এমনি খাইলেছি। তারপরে সুন্দর করে ভাত গালা ঢালা হয়ে গেল।
এদিকে তো
আর এই যে দেখেন পোলাও, একদম অসাধারণ সাদা পোলাও। আমি কিন্তু অসাধারণ করছি, হ্যাঁ, কিন্তু আমি খাই না পোলাও টোলাও খাই না, ঠিক আছে। আরও মেলায় কিছু রান্ধা হয়েছে, সালাদ মালাদ আছে, খিচড়ি মানে লুডু সব কিছু আছে, কিচ্ছু দেখা হয়নি, যেটা পাইছি সেটা ভিডিও করেছি। আর এদিকে দেখেন পোটলা পুটলি গালাকে দেখেন, এগুলো হাগে ছা, এগুলো মুরগি বতকের ছা ফের মনে করে না, আমার ছা মানে তিন বহিনের বিয়ে হয়েছে, তিন বহিনের ইচ্ছা। আর এই যে দেখেন হার ভাই সুন্দর করে আজকে ফের শুক্রবারের দিন এসেছি, ঈদের পরে একটু দেরি করে আসা হয়েছে। এই যে শুক্রবারে সুন্দরভাবে নামাজ পড়ে, শুক্রবার কহে হেলাই আসলে নামাজ পড়তে যাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হার ভাই, দোয়া করবেন সবাই হার ভাইটার লেগে, ঠিক আছে। হার বাপ মায়ের জন্য আশাটা পূর্ণ হয়, তো আলহামদুলিল্লাহ আমিন কইবেন সবাই, ঠিক আছে, কমেন্টে জানাবেন। আর এই যে সুন্দরভাবে হার ভাই সুন্দরভাবে একবার জুব্বা ডুব্বা পইরা উজু টুজু কইরা গোসল হাত কইরা সুন্দর কইরা নামাজ পড়তে চলে গেল, ঠিক আছে। তো দেখতেই পাইলেন, তো এই যে নামাজ পড়তে এখন চলে গেল, দেখতেই পাইছেন। তারপরে এই সুন্দরভাবে খাইতে দিয়ে দিবে আমার ওই পোটলা পটলি গালাকে, ঠিক আছে। এই যে সব ঘুটনি ঘাটনা গালাকে, এই যে ঘুটন ঘুটন গালাকে, এই যে সুন্দরভাবে প্লেটে করে মানে নামাজ পড়তে গেল, নামাজ পড়তে পড়ে আসতে তো মানে দেরি হয়ে যাবে। আর এরা এদিকে মানে হো হা করতে শুরু করে দিয়েছে, কে এই যে সবাইকে কিন্তু গোস আর পোলাও দিয়েছে, কিচ্ছুই দেয়নি, পোলাও পোলাও, ঠিক আছে। তো সুন্দর করে দিয়েছে। তো তাও আর কি মানে দেহাটা কে এদিকে বাটি ফেলে দিয়ে চলে আসছে, কে ওদিকে, মানে আর গিয়ে আর কাজ মানে জানেন তো ছোটো ছাইলে একদম একবারে লাদ্রি গুদরি। তো সুন্দরভাবে একটু একটু করে খাইলে হার বেটিটাকে দেখলেন খাইলে। তারপরে এই যে সব ভাই নামাজ পড়েছিল, স্যার এই যে দেখেন তিনটা জামাই, হার বাপের দুই তিনটা জামাই, তো একটা মেয়ে, ঠিক আছে। হার চার বোন, কিন্তু ছোটো বোন এই যে পড়ালেখা করে। আর এই যে তিনজনেরই বিয়া শাদী হয়ে গেছে, সবারই একটা একটা করে পোটলা হয়েছে, ঠিক আছে। পোটলা কইতে এই যে আমার একটা করে বাচ্চাগুলো হয়েছে আর কি। দেখেন এই যে দেখেন সুন্দরভাবে ওরাকে খাইতে দিয়ে দিয়েছে। খাওয়ারেতে দেখলেন পোলাও আছে, আমি তো পোলাও টোলাও খাই না, পোলাও আছে, আর কি আছে, গরুর গোস্ত আছে, তারপর আলু বেগুনের বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জের ঘাঁটি আর কি, আলু বেগুনের ঘাঁটি আছে, সালাদ আছে, কচুর শাক রান্না করা হয়ে আছে, ঠিক আছে। আর হচ্ছে এই আরও সুন্দর সুন্দর জিনিস রান্না করা হয়েছে, আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি, মানে সব হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে, তারপর ভুলে গেছি, তারপরে করা হয়নি। আবার ফের এসে দেখছি রান্না হয়ে গেছে, ওগুলো ভিডিও করা হয়নি।
শেষমেশ তো এই যে আমি একবারে ভাত খাইতে বসে গেছি, আমি কিন্তু ভাত খাচ্ছি, ঠিক আছে। তা তারপরে ভাত খাওয়ার পর একবারে মিশন শুরু হলো, দই খাওয়া হবে, মানে দই খাওয়ার ভিডিওটা করবো কয়ে মনে করেছিল রে ভাই রে ভাই বোনেরা, কিন্তু আমি ভুলে গেছি, সুন্দরভাবে দই খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে বিকালে যে সেমাই রান্ধেছে, লাচ্চা লাচ্চা, তারপর কস্তা কস্তা হচ্ছে যে এটাই ভিডিও করে আর কি করার, মানে বাপের বাড়ি আসলে সব ভুলে যায়, মনে হচ্ছে এত বকতে ভ্যাকার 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 করতে পারি যে আপনারা মানে শুনলে কী করবেন, মানে আমি একটু সুস্থ থাকলে কিন্তু আমার গলা আর মুখ পা সব কিছু চলতেই থাকে চলতেই থাকে। তারপরে যে সুন্দর করে খাইয়ে নিনু। আর এই যে সর্বশেষ এখন বাড়ি বাড়ার চিন্তা ভাবনা,
এখন তো একবারই সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ি বাড়াবো। তো হার বেটির মুখখানটা দেখছেন একবার হোপ করে লিয়া বসে আছে, মানে ওই বাড়ি যাবে না তাহলে। আর একদিকে দেখেন সবাই একে একে বাড়াইছে, যে যার মতন বাড়াইছে, মানে আর থাকবো না খো, সবাই একসাথে এসে একসাথে চলে যাবে। এই যে দেখেন আর খাইসাল বোন বেটিটাকে দেখেন।
এদিকে
তো এখানে ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।